আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কে কেমন আছেন বলো।
কে কে ভালো আছেন?
বলো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যাই হোক, আমার মেয়ে একটু দুষ্টামি করে বলতেছে আমার সাথে, তাই একটু শেয়ার করলাম আপনার সাথে, সে নাকি বলবে। যাই সকাল সকাল আজকে 6টা বাজে উঠেছি, কাটাকুটা করে রেডি করছি রান্না করার জন্য। ভাত আর পানি বসাই দিয়েছি। এখানে দেখেন সব কাইটা কুটে রাখছি। এখানে হচ্ছে পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, টমেটো টক রান্না করব, করলা দিয়ে চেবাদা রান্না, মূলা ভাজি করব। এখন বাজে কয়টা আপনাদের সাথে শেয়ার করে দেখেন, 6:35 বাজে গেছে। প্রায় আমার রান্না প্রায় হয়ে আসতেছে। এই যে মাছের এখানে আদা দিতে হবে, মাছগুলো দুষ্টামি করতেছে, মাছগুলোর আদা দিতে হবে। এখানে একটু আদা দিব। যাই হোক, এখন আমি রান্না বসাই দিব। এখানে ভাত চুলায় ভাত প্রায় হয়ে আসছে, ভাত হইলে আবার যাও বসাবো। যাই হোক, এখন আবার এই সাইডে টমেটো বসাই দিছি। এই যে টমেটোটা এখন বাগার দিব। আর এখানে ভাত ঠিকা দিয়ে এখন মাছটা ভাজা বসাইছি, পাবদা মাছটা ভাজা রান্না করলে বাবা খায়। এই যে এখানে আবার গরম পানিও আছে। এখন এই দেখেন ধোয়া ওঠা গরম পানি দিয়ে দিব টকের ভিতরে, 2 মগ পানি দিয়ে দিব। আজকে 4 আইটেম রান্না করব। এখন একটু ঘুইটা, তারপর রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে এটার বাগার দিব, কালি জিরা দিয়ে। টকটা এখন শীতের দিনে গরম গরম টকটা খেতে অনেক মজা। এখানে পাবদা মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা হলে টকটাকে আবার একটু বাগার দিব। ওই যে দেখেন আমার কাজ, দেখেন রান্না করতেছি আমি মুছতেছি, মানে যে যেই অভ্যাস, আমার তো এটার অভ্যাস। মনে করেন যেখানেই যাই, কারো বাসায় গেলে আমার কষ্ট হয়ে যায়, ময়লা দেখলে লুচি পরিষ্কার করি। যাই হোক, এখন এই যে আমার টকটা হয়ে গেছে, মাছটা হয়ে গেছে ভাজা। এখন আমি টকটা বাগার দিব। এখানে কড়াইতে তেল দিয়ে দিছি, রসুন দিয়ে দিতেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এটার বাগার দিব। এটার বাগার শেষ হইলে এখন আবার মাছটা বসাই দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, টকটা হয়ে আসছে। এখন এই যে মাছটা এখানে বসাই দিব। একটু হলুদ ফাঁকি, 2 চামচ হলুদ ফাঁকি, 1 চামচ মরিচ, তারপর লবণ স্বাদ মতো, একটু পানি দিয়ে দিব, হালকা পাতলা গরম পানি। গরম পানি আমি গ্যাস থাকলে গরম পানি করে নিই, রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। মানে যত তাড়াতাড়ি গরম পানি থাকলে তো জলদি হয়ে যায়। মাছটা প্রায় হয়ে আসতেছে। এই যে বেগুনগুলো দিয়ে দিছিলাম, বেগুনগুলো ছোট ছোট করে কাটছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়, কারণ তো ওর বাবার বেগুনগুলো পছন্দ, বেগুনের তরকারি খুব পছন্দ।
বেগুন দিয়ে যদি ইলিশ মাছ রান্না করতাম তাইলে তার বাবা আরও পছন্দ করতো। যাই হোক, এখন পানি দিয়ে দিচ্ছি, শাক বাটা দিয়ে দিচ্ছি। এখন এই পাবদা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে প্রায় হয়ে আসতেছে, একটু ঢাইকা দিব। ঢাকা হইলে এটার ধনে পাতা দিয়ে দিচ্ছি, নামায় ফেলাবো। একটু মাখা মাখা ঝোল থাকবো, যেতে ঝোল দিয়ে ভাত খাওয়া যায়। হ্যাঁ, এটা হয়ে গেছে। এই সাইডে আবার গ্যাস চলে গেছে, এখন 7টার মতো বাজে, গ্যাস চলে গেছে। এখানে আবার মূলা ভাজি বসাই দিছি এই সিলিন্ডারের চুলায়, মূলা ভাজি হইতেছে। ওই সাইডে আমি মাছটা নামায় ফেলাই এখন এই যে উস্তা দুটা চেবা নিছি, পেঁয়াজ বাটা, কাঁচা মরিচ কতগুলা, এক চামচ মরিচ, হলুদ করে লবণ, তেল দিয়ে সব কিছু দিয়ে এখন মাইখা চুকে এটা বসাই দিব অল্প পানি দিয়ে। এটা আমার হাতে মজা হয় না, ওর বাবার বড় মা আছে যে আমার জাল, উনি অনেক মজা করে রান্না করতে পারে, তো ওইটা ওর বাবা অনেক পছন্দ করে এই তরকারিটা। আমার হাতে অত মজাই হয় না, আমি এত তো চেষ্টা করি আমার মতো, মানে ওর বা চাচির মতো মজাই হয় না। যাই হোক, এখানে মূলা ভাজির প্রায় হয়ে আসছে, এখানে ধনে পাতা দিয়ে দিছি। এখানে এটা বসাই দিছি হালকা হালকা গ্যাসে, তারপরে একটু হালকা গরম হইতে ভাজি হইতে হইতে চুলায় দিয়ে দিব। যাই হোক, ওখানে চুলায় রান্না বাড়া শেষ করলাম। এই যে এখানে রান্না করে আসছি, দেখেন কি রান্না করছি, মূলা ভাজি, এটা কি পাবদা মাছ, এই যে সব আমি রান্না করলে সাথে সাথে বাইরে ফেলাই। এই যে এখানে আছে টমেটো টক, আর এই যে পাত, আর এই যে শুটকি তরকারিটা যেটা দেখলাম আপনাদের সাথে শেয়ার করলাম যে রান্না করা। রান্না বাড়া শেষ, বাবারে ভাত দিয়ে দিছে, বাবা চলে গেছে।
দেখেন বিছনা উঠে গিয়ে আছে।
মেয়ে ম্যাডামের বাসা আজকে স্কুলে দিয়ে আসছে, ওটা আপনার সাথে শেয়ার করিনি।
এই দেখেন বিছনা টিছনা কি অবস্থা দেখছেন।
এটা খাওয়া দাওয়া করে দিয়ে আসছি। এখন আইসা দেখি রুমের অবস্থা, ওই রেখে আসছি।
এই যে মেয়েরে দিয়ে আসছি, এখন এগুলার গুছাইতে হবে, ঝাড়ু রুম টুম গুছাইবো, ফার্নিচার মুছবো।
9টা বাজে স্কুলে। এখন আমি ঘর দুয়ার গোছাবো, এই যে বিস্তার টিস্তা কী হয়েছে এগুলো ক্লিন করবো। তারপরে এই যে দেখেন কালকে কতগুলো দিছে, আজকে কাপড় চোপড় আছে এগুলো ধুইতে হবে,
তারপরে দেখেন কালকে কতগুলো দিছে, দেন আজকে আবার কতগুলো হয়ে গেছে। আজকে যদি না দিই তাই কালকে অনেকগুলো হয়ে যাবে। যে বালতিতে কাপড় চোপড় আছে, এই যে মেয়ের বাবার লুঙ্গি কাপড় চোপড়, এগুলো এখন ধুইব।
এগুলো ধুইব, ঘর গোছাবো। কাপড় চোপড় আমার থাকবো, যেদিন না দিই অনেকগুলো কাপড় চোপড় আপনার সাথে শেয়ার করি না।
এই যে এলোমেলো আছে, এই যে দেখেন টেবিলের কি অবস্থা, এগুলো গুছাইতে হবে।
ঘরে টুকটাক কাজ এখন এগুলো ধুইবো, রান্নাঘর পরিষ্কার করবো, মুছবো, ঘর মুছবো, তারপর খাবো, খাইয়া তারপর আবার মেয়ের আনতে যাবো 11টার দিকে, মেয়ের নিয়ে আসতে যাইতে হবে।
রুম রান্নাঘর মোছা আছে, রান্নাঘর ধুইতে হবে, মুছতে হবে। চুলায় আমি জাউ বসায় আসছি,
যাই হোক,
এগুলা ধুইব, তারপরে এগুলো গুছায় টুসায় ঘরটা মুইছা, তারপর আবার মেয়ের নিয়ে আসতে যেতে হবে 11টার দিক, 11টা যেয়ে থাকতে হবে।
এই যে এখন এগুলো টেবিলগুলো গুছাইতে হবে, রান্নাঘর গুছাইতে হবে। এখানে যাও ভাত বসাইছি, যাও ভাত আর ভর্তা। আমি এখন ভর্তা বানায়া ভর্তা দিয়ে তারপর যাও ভাত দিয়ে খাবো।
কারণ মেয়ের ছুটি দেবো 11:30, আধা ঘন্টা আগে যেয়ে বসতে হবে।
এখন সকালে নাস্তা খাবো। এই যে পাতিলে যাও ভাত চুলায়,
যাই হোক, মেরে দিয়ে আসছি, এখন আমি একটু কাজ টাজ করি। গ্যাস চলে আসছে, এটা এখানে বসাইছি আমি, এটা বসাইছি কি জাউ ভাত,
যে সিলিন্ডারের চুলায় যাও ভাত বসাই দিছি, যে ভাত হইতাছে। এটা হইলে ভর্তা খাবো, শুটকি ভর্তা, রসুন ভর্তা।
এই যে জাউ ভাত বসাইছি এটার ভিতরে। আমি এখন এটাতে জাউ খাবো।
লবণ দিয়ে দিচ্ছে।
জাউ ভাত বসাইছি, ওকে হতে থাক।
আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমি খাই। এখন এটা খাবো, খাইয়ে কাপড় চোপড় ধুবো, ঘর মুছবো, মেয়ের আনতে যাবো। যাই হোক, এই দেখেন হয়ে গেছে। এখানে শুটকি ভর্তা, এখানে কালিজিরা ভর্তা, আপনার সাথে ওগুলো শেয়ার করলাম না, দেরি হয়ে যায়, ভিডিও বড় হয়ে যাবে। আর এই যে দেখেন এখন আমি জাউ ভাত দিয়ে ভর্তা দেখাইতেছি। অনেক দিনের মজার একটা খাবার, যেটা আমার আম্মু আমাদের ছোটোকালে খাওয়াইছে। কে কে খাইছেন সেটা আমাদের সাথে শেয়ার করবেন, বলবেন। এই দেখেন ভর্তা, তারপর এটা কি যে জাউ ভাত। এই যে দেখেন কি সুন্দর মজার মজার খাবার, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা করছি। এখন আমি 2 প্লেট খাইছি আজকে, অনেক মজা করে, আমার খুব ভাল লাগছে। আমি ছোটোকালে আমার মার হাতে খাইছি, সেটা কালকে মনে করেন মোবাইল একটু দেখছি, খাইতে ইচ্ছা করছিল, আমি বলছি না আমি আজকে খাবই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করবো এখন। এই দেখেন ঘরঠর ক্লিন করে ফেলাইছি। এই যে খাওয়া দাওয়া করে ঘরঠর ক্লিন করে ফেলাইছি। সব ঘর দুয়ার গোছানো থাকলে কত সুন্দর লাগে দেখেন, দেখতে কত সুন্দর লাগে। ঘর দুয়ার গোছা এখন খাওয়া দাওয়া করে এখন এসে কাপড় চোপড় দিতে যাবো, কাপড় চোপড় দিয়ে ঘর মুছবো, ঘর মুছা তারপর মেয়ের আনতে যাবো, স্কুলে যাব। যাই হোক, আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ফাতেহা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।